অনলাইনে জুয়ার বিরুদ্ধে অ্যাকশন শুরু হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা Asif মাহমুদ সজীব ভুঁইয়া। রোববার রাতে ভেরিফাইড ফেসবুক পেজে তিনি বলেন, ইতোমধ্যে জুয়ার সাথে জড়িত এক হাজারের বেশি মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট বন্ধের প্রক্রিয়া শুরু হয়েছে। কোনো জুয়ার অ্যাকাউন্ট ও ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকলে সেগুলো দ্রুত রিপোর্ট করার আহ্বান জানান অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টা। জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সির সূত্র উল্লেখ করে ওই পোস্টে Asif মাহমুদ লিখেছেন, অনলাইন জুয়ার বিরুদ্ধে সরকারের অভিযান অব্যাহত থাকবে। অনলাইন জুয়ার সাথে জড়িত বিভিন্ন পেশাজীবী, সম্মানিত ব্যক্তি, সেলিব্রিটি, বিজ্ঞাপনদাতা company, media buyer, print electric মিডিয়ার বিজ্ঞাপনদাতা এবং বিজ্ঞাপন গৃহীতা সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে অপর এক পোস্টে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব জানিয়েছেন, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান জুয়ার সঙ্গে সরাসরি বা পরোক্ষভাবে যুক্ত থাকলে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ এক কোটি টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে। সরকার অনলাইন জুয়াকে সাইবার অপরাধ হিসেবে ঘোষণা করেছে এবং এর বিরুদ্ধে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার তেইশের বিশ, একুশ, বাইশ এবং তিরিশ ধারায় কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে বলে জানান তিনি। সরকার জনগণকে অনুরোধ জানিয়েছে, তারা যেন জুয়ার সঙ্গে জড়িত কোনো অ্যাকাউন্ট, লেনদেন বা কোনো ব্যক্তির তথ্য পেলে তা notify at the rate N C S A dot gov dot B D ঠিকানায় রিপোর্ট করার অনুরোধ জানিয়েছেন। পাশাপাশি যারা পূর্বে জুয়ার ফাঁদে পড়ে প্রতারিত হয়েছেন তারা আইনের তিরিশ ধারা অনুযায়ী ক্ষতিপূরণ আদায়ের জন্য মামলা করতে পারবেন বলে জানানো হয়। আব্দুল হাকিম, projonmo চব্বিশ।